আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। লস ভেঞ্চারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করছি এবং আমরা সেগুলো আপনাদের সাথে ব্যাখ্যামূলক আলোচনা, বিশ্লেষণমূলক আলোচনা এবং সেই আলোচনাগুলো আপনাদেরকে আমরা সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করব। আশা করছি আমাদের এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই আলোচনাগুলো আপনাদের খুব ভালো লাগছে এবং আপনারা খুব ভালোভাবে উপভোগ করছেন। আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ কীভাবে শুরু করতে হয়, বিজনেস কীভাবে শুরু করতে হয় এবং স্টার্ট আপ এবং বিজনেসের ছোট ছোট টার্মগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটিও স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড একটি টপিকস। তার আগে আমি বলে রাখছি, আমাদের যে লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সেখানে আমাদের স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে ফুল কনসালটেন্সিটি সেখানে দেয়া থাকবে। সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আজ আমরা আলোচনা করব Market Size নিয়ে। এটি আমাদের স্টার্ট আপ এবং বিজনেসের জন্য খুব দরকার। ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে। আমরা সকলেই স্টার্ট আপ শুরু করতে চাই বা সকলেই আমরা বিজনেস শুরু করতে চাই, কিন্তু স্টার্ট আপ বা বিজনেস শুরু করার আগেও আমাদের কিছু কিছু ছোট ছোট টার্ম বোঝার অনেক দরকার আছে। কারণ কিছু কিছু টার্ম যদি আমরা না বুঝি, কারণ সেগুলো না বুঝে আপনি স্টার্ট আপ শুরু করলেন, বিজনেস শুরু করলেন, অ্যাজ এ রেজাল্ট আপনার সেখানে কি হবে, স্টার্ট আপ বা বিজনেসটি সঠিকভাবে সাকসেস হবে না বা সাস্টেন করবে না। আমরা সকলেই স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে চাই একটি লক্ষ্য বা উদ্দেশ্যকে সেট করে। এখন আপনি যদি আসলে স্টার্ট আপ কী জিনিস বা বিজনেস কী জিনিস বা স্টার্ট আপে অনেক কিছু থাকে, একটি পিচ ডেকে অনেক কিছু সাজানো দরকার হয়, সেখানে যদি আপনি সেগুলো না বুঝে শুরু করেন তাহলে আপনার সকল কিছু একটি এলোমেলো হয়ে যাবে। এজন্য আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ বিজনেস নিয়ে এই যে আলোচনা করছি, সেই আলোচনাগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ফুল কনসালটেন্সি দেয়া থাকছে। আমরা Market Size নিয়ে আমরা অনেক দিন রিসার্চ করছি এবং এই Market Size টপিক্সটি আসলে আমরা যখন পিচ ডেক সাজাই, পিচ ডেক কী জিনিস সেটি কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ফুল কনসালটেন্সিটি দিয়ে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই পিচ ডেক কী জিনিস, পিচ ডেকে কি কি জিনিস থাকবে, কি কি ডাটা আপনি পিচ ডেকে দিবেন, কি কি পিচ ডেক কি কি ডাটা নিয়ে গঠিত হবে, একটি পিচ ডেকে কি কি ডাটা থাকে, সকল কিছু আমি ব্যাখ্যা করে সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেওয়ার অনুরোধ থাকবে। এখন আপনি কি করবেন, এখন আপনি মার্কেট সাইজটি কিভাবে বের করবেন। এই মার্কেট সাইজটি কেন আমি আজ আলোচনা করব, কারণ আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি বা বিজনেস শুরু করব ভাবছি, আমাদের মার্কেট সাইজটি জানা খুবই দরকার। আপনি একটি স্টার্ট আপ গড়ে তুললেন একটি নির্দিষ্ট ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে, কিন্তু সেখানে কি পরিমাণ তার মার্কেট সাইজ, মার্কেটটি কত বড়, মার্কেটটিতে কি পরিমাণ কাস্টমার আছে, কি পরিমাণ কাস্টমার এক্সিস্ট করছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনার জানা খুবই দরকার। এখন আপনি সেগুলো না জেনে না বুঝে আপনি শুরু করে দিলেন, তাহলে দেখবেন আপনার কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট বা কাঙ্ক্ষিত গোল আপনি অর্জন করতে পারবেন না। তখন আপনার কি হবে, তখন আপনি আপনার স্টার্ট আপ নিয়ে মাঝপথে বন্ধ করে দিতে হবে বা বিজনেসটি নিয়ে মাঝপথে বন্ধ করে দিতে হবে। এজন্য আমি চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, লস ভেঞ্চারের পক্ষ থেকে এই জিনিসটি নিয়ে আসলে আমাদের কাজ করা উচিত। কারণ এখনো অনেক স্টার্ট আপ ফাউন্ডার আছে বা স্টার্ট আপ ওনার আছে যারা আইডিয়া স্টেজে আছে বা ভেরি আর্লি স্টেজে আছে, তাদের আসলে এই মার্কেট সাইজটি কিভাবে বের করা উচিত, মার্কেট সাইজটি কিভাবে ফাইন্ড আউট করা উচিত, ক্যালকুলেশন করা উচিত, এই জিনিসটি কিন্তু খুবই দরকার। কারণ অনেকে মার্কেট সাইজ লেখে পিচ ডেকে আমরা দেখি, সেটি সম্পূর্ণ আইডিয়ার উপর ভিত্তি করে বা সম্পূর্ণ আন্দাজ করে তারপর পিচ ডেকে মার্কেট সাইজটি লেখে। কিন্তু মার্কেট সাইজটি কিন্তু আমরা যদি একটি ফর্মুলা জানি, একটি রুলস জানি, একটি সূত্র জানি, তাহলে কিন্তু আমরা মার্কেট সাইজটি খুব সহজেই বের করতে পারি। এখন আপনি বলতে পারেন যে আসলে মার্কেট সাইজের কি কোনো সূত্র আছে? হ্যাঁ, অবশ্যই মার্কেট সাইজের সূত্র আছে। কারণ আপনি একটি মার্কেট সাইজ বের করবেন, একটি ইন্ডাস্ট্রিতে মার্কেট সাইজ বের করবেন, সেখানে অবশ্যই মার্কেট সাইজের একটা নির্দিষ্ট ফর্মুলা আছে। এই ফর্মুলাটি আপনাকে জানতে হবে। যদি আপনি না জানেন তাহলে তো আপনি আসলে মার্কেট সাইজ বের করতে পারবেন না। পিচ ডেকে একটি মার্কেট সাইজের একটি আলাদা একটি স্লাইড আপনি দেন, কিভাবে দেন? সম্পূর্ণ আইডিয়ার উপর বেস করে। যখন জুরি প্যানেল আপনাকে জিজ্ঞেস করবে যে আসলে মার্কেট সাইজটি আপনি কিভাবে বের করেছেন, গুগল সার্চ করে নাকি আপনি ক্যালকুলেশন করে, তখন কিন্তু আপনি বলবেন যে আমি গুগল সার্চ করে অথবা আমি আইডিয়ার উপর বেস করে লিখেছি। কিন্তু তখন কিন্তু জুরি প্যানেল যদি আপনাকে জিজ্ঞেস করে যে কেন আপনি তো একটি নির্দিষ্ট রুলস ফলো করতে পারেন, তখন কিন্তু আপনি সেটি বলতে পারবেন না আসলে রুলসটা কি। এখন আমি বলবো যে আসলে রুলসটা কি জিনিস। রুলসটা হচ্ছে number of target users into purchases expected in a given period of time. কি রুলসটা আমি আবার বলছি, number of target users into purchases expected in a given period of time. আমি লাস্টবার বলছি, number of target users into purchases expected in a given period of time. অর্থাৎ আপনার যে ইন্ডাস্ট্রিতে আপনি আপনার স্টার্ট আপ বা বিজনেসটি গড়ে তুলছেন, সেখানে অবশ্যই নাম্বার অফ টার্গেট ইউজার্স আছে, যারা বা যাদেরকে আপনি টার্গেট করে আপনি এই ইন্ডাস্ট্রিতে আপনার স্টার্ট আপ বা বিজনেসটি গড়ে তোলার চেষ্টা করছেন, সেরকম নাম্বার অফ টার্গেট ইউজার সেটি আপনাকে ফাইন্ড আউট করে নিতে হবে। অর্থাৎ যে যারা আপনার এই সার্ভিসটি নিবে এরকম একটা নির্দিষ্ট সংখ্যা আছে, বা যারা আপনার এই সেবাটি নিবে, যদি আপনি সার্ভিস বেসড স্টার্ট আপ বা বিজনেস হয়ে থাকে, তাহলে এই number of target users into purchases expected in a given period of time, অর্থাৎ প্রতিদিন আপনার থেকে এই পরিমাণ গ্রাহক বা কাস্টমার আপনার কাছ থেকে এই সার্ভিসটি বা এই সেবাটি নিবে, সেরকম একটা নির্দিষ্ট টাইমে যারা নিবে, এখানে বলা হয়েছে purchases expected in a given period of time. হ্যাঁ, এখান থেকে এটার সাথে আপনি নাম্বার অফ টার্গেট ইউজার্সটাকে গুণ করে দিলেই আপনাকে এই মার্কেট সাইজটি পেয়ে যাবেন। তখন যে মার্কেট সাইজটি পাবেন বা মার্কেট সাইজটি হবে সেটি আপনি তখন এই স্লাইডে লিখবেন। আজ আমরা জানলাম যে মার্কেট সাইজ কিভাবে বের করতে হয়, কারণ মার্কেট সাইজ জিনিসটি জানা খুব গুরুত্বপূর্ণ। আপনি মার্কেট সাইজটির যে একটি নির্দিষ্ট রুলস আছে এটি অনেক স্টার্ট আপ ফাউন্ডার বা স্টার্ট আপ ওনাররা জানে না। আমি আবারও বলে দিচ্ছি, একটু খেয়াল করবেন, সেটি হচ্ছে number of target users into purchases expected in a given period of time. এটি কিন্তু রুলস। এই রুলসটি জানা থাকলে আপনি খুব সহজেই এই মার্কেট সাইজটি কিভাবে বের করে সেটি আপনি খুব সহজেই বের করে আপনি আপনার যারা জুরি প্যানেল থাকবে অথবা আপনি যে স্টার্ট আপ নিয়ে বা বিজনেস নিয়ে কাজ করছেন, আপনি খুব সহজেই সেখানে এটি বের করে দেখাতে পারবেন। তা আমরা এইভাবে লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন বিভিন্ন স্টার্ট আপ বিজনেস নিয়ে অ্যানালাইসিস করছি, স্টার্ট আপ বিজনেসের ছোটো ছোটো টার্মগুলো নিয়ে আমরা রিসার্চ করছি এবং কিভাবে কোন জিনিসটি কীভাবে সলভ করা যায় সেটি নিয়ে আমরা কাজ করছি। এইভাবে আপনারও যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনি লস ভেঞ্চার থেকে কনসালটেন্সি নিতে পারবেন। এটি আমাদের পেইডেবল সার্ভিস এবং আপনি আমাদের এই লস ভেঞ্চারের পেজে আপনি আপনার প্রশ্ন জানাতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরেকটি টপিকস নিয়ে আমরা আলোচনা করব, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।